আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসায়। আজকে মনও ভালো নাই, মাথা ব্যথা করছে, তাই এখন দেখেন বেকার মানুষ পাঁচটা বাজছে, এখন বরাবর পাঁচটা বাজতেছে। চা খাবো আমি, শুভ, রামি, আজকে সবাই মিলে বাসায় আছি, কারণ প্রতিদিন তো থাকা হয় না, সপ্তাহে একদিন থাকা হয়। কারণ শুক্রবার শনিবার দুই দিন শুভর বন্ধ, রামিনের একদিন শুক্রবার শুধু বন্ধ থাকে। এ রামিন চা খাও। আর আমি আর আরাফাতে বেশিরভাগ খাওয়া পরে, কারণ শুভর প্রাইভেট আছে, স্কুল আছে। সাড়ে চারটা বাজে আইসে সাথে সাথে মানে আপনার কাপড় কাপড় চোপড় ড্রেস চেঞ্জ করে মানে সাথে সাথে প্রাইভেটে চলে যেত। আর এখন থেকে বাসায় আপনার বিকালে রাতে পরে প্রাইভেট টিচার রাখছি বাসায়। এখন চা খাইতেছি, ভালো লাগতেছে না, মাথাটা প্রচুর ব্যথা করছে। বিসমিল্লাহ। তুমি এখান দিয়ে আসো, টিভি নিয়ে ব্যস্ত আমার ছেলেরা।
আমরা তো টিভি দিয়ে ব্যস্ত থাকবো, আর কি দিয়ে।
না আচ্ছা তো পাকনা পাকনা কথা, মন ভালো নাই, মনও ভালো নাই, মাথাও ব্যথা করার প্রচুর। নিচতলা রোডের সাইডে যদি মানে চারিদিক দিয়ে যদি রাস্তা থাকে, ওই রুমটা নেওয়াটাই অপরাধ। আমরা যে রুমে আছি এখন সাইড দিয়ে রাস্তা, সারাক্ষণ চিৎকার চেঁচাবাজি, ঘুমে ধরছিল, মানে পাঁচ মিনিটও ঘুমাইতে পারে নাই। অন্য বাচ্চা চিৎকারে মানে আওয়াজে আমি উঠে গেছি, উঠার ওঠার কারণে আমার মাথাটা প্রচুর ব্যথা করতেছে, বলে বোঝানো যাওয়া সম্ভব না। এখন চা খাইতেছি, সত্য কথা, এবার থেকে রুম মানে একবার প্রথম ধাক্কাটা খাইলাম। ভবিষ্যতে যদি রুম যদি চেঞ্জ করি অথবা বাসা চেঞ্জ করি তাহলে নিয়ম হচ্ছে উপরে, আর রোডের সাইডে আর কখনো নেওয়া হবে না। এমনিতে ছাইড়া দেবো আমরা, আশা আছে আমরা আপনার কোরবানির মানে বাড়ি থেকে কোরবানিতে আসার পরে আপনার রুম চেঞ্জ করবো, কারণ রুম চেঞ্জ করা একটা ফেরা। যে কোনো বাড়ি এলা কি বুঝি না, কিছুদিন থাকার পরে বাড়ি এলার একটু র্যাঙ্ক বাইরে যায়।
ও শুভ আম্মু,
রামিনের আরাফাতের জন্য রাখো দুইটা,
আম্মু আমার একটা উড়ে গেছে গা,
আমার তো দুইটা না খাইছে।
তিনটা এটা
দুই টাকায় আমি চার পিস, এটা সরকার তিন পিস নিয়ে চার পিস।
হুম।
একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসছি পঁচিশ টাকা, কয় পিস কয় পিস আছে আমি খাইছি দুই পিস।
আমরা দুই পিস।
দুপুরে বিরিয়ানি রান্না করছি, আর কিছু রান্না করি না, রাইতে কি রান্না করবো খেয়াল চিন্তায় আছি। আর আপনাদের বাইরে আজকে মন ভালো নয়, আমাদের সাথে রাগারাগি করছে মাইসের সাথে, দোকানে চলে গেছে, না হলে বলতাম রাইতে কোথাও নিয়ে ঘুরে আসতে, মানে বাইরে কিছু খাইতাম মনে করুন। এখন তো তার রাগ, আমিও যাবো না আর বলবো না, বাসায় কিছু না কিছু করতে হবে। এখন বাসায় আমরা এত সকাল করি না, রাতে দশটার পরে আমি রান্না বান্না করি। গ্রামে আমার আমার মারা দাদিরা বলতো, স্বামীর বাড়ি যতই খারাপ হোক না কেন, ওই জায়গায় যদি যতক্ষণ কাজকর্ম করি, কিন্তু আপু আপনাদের মানে ক্ষেত্রে কি এমন অবশ্য আমাকে একটা বলবেন, মানে শ্বশুর বাড়িতে গেলে আমার এখনো সেই সেই আমার বিয়ে হয়েছে বয়সে তেরো বছর, আমার বিবাহ মানে জীবন আপনার তেরো বছর চলতেছে। আপনার সেপ্টেম্বরের চব্বিশ তারিখ আমাদের বরাবর তেরো বছর শেষ হয়ে চোদ্দ বছরে পড়বে। মানে আমি যতদিন বাপের বাড়িতে যাই না কেন মানে ঘুম ধরে, কিন্তু শ্বশুর বাড়িতে গেলে আপনার পানি খাবে, শ্বশুর বাড়িতে যদি যতই কাজকর্ম করি না কেন ঘুমের জন্য চোখটা তাকাইতে পারি না, যত কাজকর্ম করি না কেন শুধু ঘুমে ধরে যায় শোয়ার সাথে সাথে। আর ঢাকাতে আমি চেষ্টা করি সকালবেলা উঠতে একটু দেরি হয়, কিন্তু আমার পুরা দিন আমার ঘুমে ধরে না, এটা বুঝি না। আর বাপের বাড়িতে যাই না মানে ঘুমানো মানে চিন্তা করি খালি ঘুমামু, যাওয়ার আগে মানে প্ল্যান করি ঘুমামু ঘুমামু, যাই একা শুধু ঘুমামু আর ঘুমামু, খামু আর ঘুমামু, মা খাওয়াই দিব আমু খাওয়াই দিব আর ঘুমামু। যাওয়ার পরে ঘুমিয়ে আসে না, এটা বুঝতে পারি না কি জন্য বুঝলাম না। আমার মারা দাদিরা আমার আমার দাদিরা বলতো স্বামীর বাড়িতে কাজকর্ম করবি আর খাইবি ঘুমাবি, সত্য কথা সেটাই। শ্বশুর বাড়িতে যতই ক্লান্তি মানে কাজকর্ম করি ক্লান্তি হই না, তাই ঘুমে ধরে যায়। এখন নিজের সংসারে, এখন নিজের ঢাকাতে নিজের বাসা, এখন মন চাইলে আমি রান্না করলেও পারি, না করলেও পারি, ঘুমাইলেও পারি, খাইলেও পারি, বইলেও পারি, মানে এর জন্য মনে হয় আমার ঘুমে ধরে না। বিশেষ করে মনে হয় আমি বুঝতে পারি না, রাতেও আমার ঘুমে ধরে না, সকাল হলে আমি ঘুমে থেকে উঠতে পারি না। এটা হচ্ছে আমার কি করবো এটা বুঝতেছে না। আর আমি যদি ঘুম ঘুম যদি না পড়ে না, আমার মাথাটা ওই দিন সারা দিন ব্যথা করবে। মানে ওই দিন সারাদিন আমার এত অসুস্থ লাগে, এত খারাপ লাগে, দুনিয়ায় দাঁড়িয়ে কোনো কিছু ভালো লাগে না। দেখবেন মাথা ব্যথা যদি যা হয় যাদের আছে অবশ্যই আপনারা মানে ঘুম, তারা ঘুম না গেলে আপনার ঘুম যদি পুরোপুরি না হয় তাহলে সত্যি কথা অনেক কষ্ট হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে মাথাটা প্রচুর সারাক্ষণ ঝিমঝিম করতে থাকে আর মাথা ব্যথা প্রচুর ব্যথা করে, যেন আমার অনেক খারাপ লাগে। তখন আমি চা খাই, রং চা খাই। আজকে এখন দুধ চা খাইতেছি, তবু কিছুক্ষণ পরে দেখি যদি না কমে আবার রং চা খাবো।
হ্যাঁ, এই জন্য বলছে যে মানে আমার দাদিরা মুরব্বীরা বলছে যে বলার কথাগুলো সত্যি, আমরা মানে তখন আমরা খারাপ লাগতো, কিন্তু সত্য কথা এটাই রাইট। মানে যত কষ্ট করি না কেন দিন শেষে শ্বশুর বাড়িতে ঘুমিয়ে এক ঘুমটা আরামে যাইতে পারি। এখন মানে সে কষ্টটাও নাই, সে ঘুমটাও নাই, সে মজার ঘুমটাও নাই। এখনো আমার শ্বশুর বাড়িতে যদি আমি যদি এক সপ্তাহের জন্য যাই না, আমি রান্না বাড়া কাজকর্ম করার পর আমার ঘুমে ধরে যায়, আমি বুঝি না, শুলেই ঘুমে ধরে যায়। আর এখন আমার ঢাকাতে আমার ঘুমে ধরে না, বুঝতেছি না। রাতে তিনটা চারটা, এমন এমন দিন আমার তিনটা চারটার পরে ছাড়া আমার ঘুমে ধরে না, অভ্যাস হয়ে গেছে। কারণ আবার এটা বলতেছি যে সত্য কথা, আমার শ্বশুর বাড়িতে তো আপনার রাত দশটার পরে এগারোটা।